রং খেলতে তো আমি সবসময় ভালোবাসি, কিন্তু এবারে একটা কথাই মনে পড়ছে, যদি আমি রং খেলি আবারও আমার স্কিন ড্যামেজ হয়ে যাবে, আবারও স্কিনে সেই পিম্পল দেখা যাবে। আচ্ছা, তোমাদেরও কি মনে এটাই ভয়? তাহলে এই ট্রিক্সটা তোমরাও ফলো করতে পারো। কোনো কেমিক্যাল ছাড়াই শুধুমাত্র ঘরে থাকা শাক সবজি আর ফুল দিয়ে তৈরি হয়ে যাবে মাত্র 15 টাকা খরচা করে। আর এই আবির কিন্তু বাচ্চারাও নিশ্চিন্তে ইউজ করতে পারবে। তো যাই হোক, আমি এখানে আবির তৈরি করার জন্য নিয়েছি বিট, পালং শাক আর জবা ফুল। বিট, পালং শাক আর জবা ফুল থেকে রস বার করে ছাঁকনি দিয়ে ছেঁকে নিয়ে তিনটে প্লেটে তিন ভাগ করে নিয়েছি। জবা ফুলে সেরকম কোনো কালার আসে, তাই একটু লাল রং আনার জন্য আলতা মিশিয়েছিলাম। আর এই সবুজ পালং শাকের রসে আমি একটুখানি সবুজ কালারে ফুড কালার মিশিয়েছিলাম। এরপর দেখো আমি এখানে দিচ্ছি অ্যারারুট। এই অ্যারারুট কিন্তু তোমরা যে কোনো স্টোরেই পেয়ে যাবে। বেশ পরিমাণ মতন দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি এই রসটার সাথে। এবারে লাল আবির করার জন্য কিন্তু আমি জবা ফুলের রসের মধ্যে পরিমাণ মতন অ্যারারুট দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে যাওয়ার পরে এটাকে আমি এক সাইড করে রেখে দিচ্ছি। এরপরে বিটের রস দিয়ে আমি আবিরটাকে তৈরি করে নেবো, তাই একইভাবেই পরিমাণ মতন দিয়ে দিলাম অ্যারারুট। অ্যারারুটের পরিমাণটা যে যার বুঝেই দিও। এরপর আমি আর একটা এক্সট্রা বানিয়েছিলাম, তবে এটা কোনো ফুল কিংবা সবজি দিয়ে বানাইনি, এটা শুধুমাত্র উজালা দিয়ে বানিয়েছি, কারণ সেই মুহূর্তে আমার কাছে ছিল না কোনো ফুল। তোমরা চাইলে যদি নীল কালার বানাতে চাও তাহলে তোমরা নীলকণ্ঠ ফুল দিয়ে বানাতে পারো। আমি এখানে উজালা আর একটুখানি সামান্য জল মিশিয়ে বানিয়েছি। তো যাই হোক, এখানে আমি রোদের মধ্যে 5 থেকে 6 ঘন্টা শুকো দেওয়ার পরে দেখো খুব ভালো করে কিন্তু শুকিয়ে গেছে। এরপর দেখো প্লেট থেকে এগুলোকে আবিরগুলোকে তুলে নিচ্ছি। এরপরে আবিরগুলোকে এক এক করে আমি মিক্সারের মধ্যে গুঁড়ো করে নেবো খুব ভালো করে, যাতে কোনো দানাদার ভাব না থাকে, সেরকমভাবেই কিন্তু গুঁড়ো করে নিতে হবে। আমার চ্যানেল কিংবা পেজে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে অবশ্যই ফলো করে দিও বা সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করো, তাহলে নতুন video আসলে সবার প্রথমে তোমার কাছে এসেই পৌঁছাবে। একদমই ঘরোয়া পদ্ধতিতে তৈরি এই আবির তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও আমায়। আমার video যদি ভালো লেগে থাকে তাহলে সকলের কাছে শেয়ার করে দিও। দেখো আমার কিন্তু প্রায় সবকটা হয়েই এসছে, আর মাত্র দুটো বাকি, তাহলেই আমার পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে আবির তৈরি। আশা করছি তোমরা ভালো করে শিখে গেলে কিভাবে বাড়িতে শাক সবজি কিংবা ফুল দিয়ে আবির তৈরি করা যায় খুব সহজেই। এবার তোমরাই বলো তো এটা করতে কি বেশি একটা খরচা লাগলো? আমার তো কোনো খরচাই হয়নি এটা করতে, মাত্র 15 টাকা আমি খরচা করেছি, বিশ্বাস করো। 15 টাকা দিয়ে শুধুমাত্র আমি অ্যারারুট কিনে এনেছি, ব্যাস তাতেই আমার 4 প্লেট তৈরি হয়ে গেছে আবির। এবার তোমরাই বলো 15 টাকায় কি আমাকে এত আবির দিত দোকানে? দেখো আবিরের রঙগুলো কিন্তু বেশ সুন্দর এসেছে, বেশি একটা ডিপ কালার আসেনি, তবে কালারগুলো কিন্তু খুবই মিষ্টি হয়েছে। দেখো দেখে হয়তো বুঝতেও পারছো তোমরা কতটা সুন্দর হয়েছে, পুরো একদম মনে হচ্ছে দোকান থেকে কেনা। আর হ্যাঁ, আমার তরফ থেকে রইল সকলকে হোলির শুভেচ্ছা। তোমরা কিন্তু ট্রাই করতে একদমই ভুলো না। আর চলো তোমাদেরকে দেখানো যাক আমি কোনটা কি দিয়ে তৈরি করলাম। দেখো এটা আমি পালং শাক দিয়ে তৈরি করেছি তাই না সবুজ হয়েছে, আর এটা আমি বিট দিয়ে তৈরি করেছি তাই জন্য একদম লাইট পিঙ্ক হয়েছে, আর এটা জবা ফুল দিয়ে করেছি তাই জন্য লাল হয়েছে, আর শেষেরটা তো দেখতেই পেলে আমি উজালা দিয়ে করলাম তাই জন্য নীল হয়েছে। তাহলে আজ এইটুকুই, দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিওতে। বাই।